এক বনের ধারে ছিল একটি দিঘি। সেই দিঘির মাঝামাঝি একটি দ্বীপ ছিল। সেই দ্বীপে একটি বাজ পাখি তার পরিবার নিয়ে বাস করত। দ্বীপটির উত্তর প্রান্তে বাস করত একটি সিংহ, পূর্ব প্রান্তে বাস করত একটি মাছরাঙা পাখি, আর দক্ষিণ প্রান্তে বাস করত একটি কচ্ছপ। একদিন মা বাজ পাখিটি বাবা বাজ পাখিকে জিজ্ঞেস করল, এই দ্বীপে কি তোমার অনেক বন্ধু আছে? বাবা পাখিটি বলল, না, এখানে আমার কোনো বন্ধু নেই। এবারে মা বাজ পাখিটি বলল, অবশ্যই তোমার এখানে কিছু বন্ধু থাকা উচিত, কারণ আমরা যে কোনো সময় কোনো বিপদে পড়তে পারি, আর বিপদে তো বন্ধুরাই সাহায্য করে। বাবা পাখি বলল, কাদের সাথে আমি বন্ধুত্ব করতে পারি? মা পাখি বলল, মাছরাঙার সাথে বন্ধুত্ব করতে পারো, সিংহর সাথে বন্ধুত্ব করতে পারো, আর পারো কচ্ছপের সাথে, তারা তো এই দ্বীপেই থাকে। এবারে বাবা পাখিটি তাই করলো। সে সবার কাছে গেল এবং বলল, আমরা তো সবাই এই দ্বীপে থাকি, সেই হিসেবে আমরা সবাই প্রতিবেশী, তাই আমাদের মাঝে বন্ধুত্ব থাকা উচিত, কারণ আমরা যে কেউ যে কোনো সময় বিপদে পড়তে পারি, আর বিপদে বন্ধুর প্রয়োজন সব থেকে বেশি। একদিন পাশের বনে একদল শিকারী এলো। তারা সারাদিন ঘুরে ঘুরে কোনো শিকার পেল না। শিকার করতে এসে খালি হাতে বাড়ি ফিরে যেতে চাইল না তারা, তাই বনের কাছে দ্বীপটিতে গেল। সেখানে গিয়ে শিকার পাওয়া যায় কিনা তার আশায়। শিকারীর দলের একজন বলল, আমরা এই দ্বীপটিতে রাত কাটাবো আর সকালে দেখব এখানে কোনো শিকার পাওয়া যায় কিনা। যেই কথা সেই কাজ। তারা সেখানে তাঁবু গাড়ল, বিছানা পাতল এবং ঘুমানোর জন্য শুয়ে পড়ল। শিকারীদের তাঁবুটি ছিল বাজ পাখিরা যেই গাছটায় থাকতো সেই গাছটার নিচে। দ্বীপটিতে ছিল প্রচুর মশা আর মাছি। তাদের যন্ত্রণায় শিকারীরা কিছুতেই ঘুমোতে পারছিল না। মশা মাছি তাড়ানোর জন্য তারা কিছু ডালপালা জোগাড় করে আগুন জ্বালালো। আগুনের ধোঁয়ায় মশা মাছি দূর হয়ে গেল, কিন্তু সেই ধোঁয়া উপর দিকে উঠে বাচ্চা বাজ পাখিদের চোখ জ্বালাপোড়া করতে লাগলো। একটি ছোট্ট বাজ পাখির চোখে ধোঁয়া যেতেই চিৎকার করে কেঁদে উঠল। পাখির কান্না শুনে এক শিকারী আরেক শিকারীকে বলল, পাখির বাচ্চার কান্না শুনতে পাচ্ছ? নিশ্চয় এই গাছটিতে পাখির বাচ্চা আছে। সকালে আমরা পাখির বাচ্চার রোস্ট দিয়ে নাস্তা করব। মা পাখি বলল, শিকারীর দল টের পেয়ে গেছে আমরা এখানে আছি, ওরা আমাদের বাচ্চাদের ধরে নিয়ে রোস্ট বানিয়ে খাবে। তুমি তাড়াতাড়ি তোমার বন্ধুদের জানাও যে আমরা বিপদে পড়েছি, তারা নিশ্চয় আমাদের রক্ষা করবে।
সকাল হতেই বাবা বাজ পাখি ছুটল তার মাছরাঙা বন্ধুর কাছে। মাছরাঙা বলল, কি ব্যাপার বন্ধু, এত সকাল সকাল কি খবর নিয়ে এসেছ? বাবা পাখি তার বিপদের কথা বলল মাছরাঙার কাছে। মাছরাঙা বলল, কোনো চিন্তা করো না বন্ধু, তুমি তাড়াতাড়ি বাসায় যাও, সবাইকে নিশ্চিন্তে থাকতে বলো, আমি এখনই আসছি। বাবা পাখিটি তার বাসায় ফিরে গেল আর মাছরাঙাটি কাছের ডিগি থেকে ঠোঁটে করে পানি নিয়ে আগুনের কাছে এলো। মাছরাঙা তার ঠোঁটের সবটুকু পানি আগুনের উপর ছিটকে দিলে তাতে আগুন নিভে গেল। শিকারিটি তখন আবার আগুন জ্বালাতে শুরু করলো। শিকারির দল যতবার আগুন জ্বালালো ততবারই মাছরাঙা পাখি এসে আগুন নিভিয়ে দিয়ে গেল। এভাবে অনেকবার আগুন নিভানোর পর মাছরাঙা ক্লান্ত হয়ে পড়ল। তখন বাবা বাজ পাখিটি বলল, আমি কচ্ছপ বন্ধুকে খবর দিচ্ছি, সে এলেই তুমি বিশ্রাম নিতে পারবে। বাজ পাখি উড়ে চলল কচ্ছপের কাছে। কচ্ছপ বলল, কি খবর বন্ধু, কোনো বিপদে পড়েছ নাকি? বাজ পাখি বলল, হ্যাঁ বন্ধু, শিকারীর দল আমাদের বাচ্চাদের শিকার করার চেষ্টা করছে। তারা আমাদের বাসার নিচে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিচ্ছে, তাতে আমাদের বাচ্চারা কষ্ট পাচ্ছে। মাছরাঙা অনেকক্ষণ ধরে আগুন নেভাতে নেভাতে ক্লান্ত হয়ে পড়েছে, এখন তুমি আমাদের ভরসা। কচ্ছপ বলল, কোনো চিন্তা করো না বন্ধু, আমি আসছি। কচ্ছপ ডিগি থেকে এক এক দলা কাদা এনে আগুনের উপর দিচ্ছিল, তাতে আগুন নিভে যাচ্ছিল। এক শিকারী বলল, আমরা শুধু শুধুই পাখির বাচ্চা ধরার চেষ্টা করছি, এর চেয়ে সুন্দর নাস্তা তো আমাদের সামনেই রয়েছে, চলো আমরা কচ্ছপটাকেই ধরি। আরেক শিকারী বলল, কিন্তু আমাদের সাবধান হতে হবে, নইলে ও আমাদের কামড়ে দিতে পারে। চলো আমরা একটা জাল জোগাড় করি। শিকারীর দল জাল জোগাড় করতে করতে কচ্ছপটি দিঘির পানিতে ঝাঁপিয়ে পড়ল এবং গভীর পানির নিচে ডুব দিয়ে রইল। শিকারীর দল বসে বসে তার জন্য অপেক্ষা করতে লাগলো। এক শিকারী বলল, চলো এই ফাঁকে আমরা আবার আগুন জ্বালাই এবং পাখির বাচ্চাদের ধরার চেষ্টা করি। মাছরাঙা ক্লান্ত হয়ে ফিরে গেছে, কচ্ছপও পালিয়েছে, এখন আমরা নিশ্চিন্তে আগুন জ্বালাতে পারবো। মা পাখি সব শুনে বাবা পাখির কাছে বলল, তাড়াতাড়ি তুমি আমাদের আরেক বন্ধু সিংহের কাছে যাও, তাকে সবকিছু বললে নিশ্চয় আমাদের রক্ষা করতে এগিয়ে আসবে। বাবা পাখি আবার উড়ে চলল সিংহর কাছে, গিয়ে বলল, বন্ধু, আমরা ভীষণ বিপদে পড়েছি। একদল শিকারী আমাদের বাচ্চাদের ধরার জন্য আমাদের বাসার নিচে আগুন জ্বালিয়েছে। মাছরাঙা বন্ধু আগুন নেভাতে নেভাতে ক্লান্ত হয়ে পড়েছে।
কচ্ছপ বন্ধুকেও তারা ধরার জন্য জাল জোগাড় করে ফেলেছে। সে এখন গভীর পানির নিচে পালিয়ে রয়েছে। এখন তুমি যদি আমাদের কোনো উপকার করতে পারো। সিংহ বলল, হ্যাঁ বন্ধু, বিপদে তো বন্ধুর পরিচয়। তুমি গিয়ে তোমার বাচ্চাদেরকে সাহস দাও, আমি আসছি এক্ষুনি। এই বলে সিংহ গর্জন করতে করতে শিকারীদের তাঁবুর কাছে আসতে লাগলো। গর্জন শুনে শিকারীরা ভাবল, এবার বুঝি সবাই মারা পড়ব। ভয় পেয়ে তারা যে যেমনে পারল পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। সিংহ যখন বাজ পাখির বাসার কাছে এলো, তখন একজন শিকারীও সেখানে আর রইল না। মাছরাঙা আর কচ্ছপও তখন ফিরে এলো। বাজ পাখি বলল, তোমরা সবাই মিলে আমাদের বাঁচালে। আসলে বিপদের বন্ধুর প্রয়োজন হয়। এই গল্প থেকে কে কি শিখলেন কমেন্ট করে একটি লাইন হলেও লিখে যাবেন। আপনার লেখা কমেন্ট দেখেও একজন শিখতে পারবে। প্রিয় বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।